দর্শক, আপনাদেরকে সাথে নিয়ে আজ আমরা উপস্থিত হয়েছি রাজধানীর পুরান ঢাকায়। আপনারা জানেন যে আজকে কিন্তু সাকরাইন উৎসব। আসলে এই উৎসবটি সম্পর্কে যদি বলতে হয়, পুরান ঢাকা আসলে উৎসবেরই একটি বিশেষ অঙ্গ তারা সবসময় ধারণ করে। আর আজকে যে সাকরাইন উৎসব, এটি হচ্ছে পৌষ মাসের আজকে শেষ দিন, পৌষের শেষ দিন এবং মাঘকে বরণ করার জন্য এই সাকরাইন উৎসবটি মূলত করা হয়ে থাকে। আর আপনারা কিন্তু এরই মধ্যে দেখছেন সাকরাইন উৎসবের যে প্রধান অনুষঙ্গ, যে ঘুড়ি, বিভিন্ন ধরনের রং বেরঙের ঘুড়ি তারা উড়াচ্ছে এবং আপনারা দেখতে থাকুন, আমরা আছি আপনাদের সঙ্গে। উৎসবটি মূলত পুরান ঢাকার মানুষজন তারা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা এই উৎসবটি পালন করে থাকে। আর এই উৎসবের মূল অনুষঙ্গ হচ্ছে রং বেরঙের ঘুড়ি। আপনারা দেখতে পাচ্ছেন শহরের পুরান ঢাকার বিভিন্ন বাসা বাড়ির ছাদ থেকে সকল বয়সী মানুষ আসলে বিভিন্ন রং বেরঙের ঘুড়ি ওড়ানোর যে প্রতিযোগিতা তারা কিন্তু সেটি করে থাকছে। এবং এই ঘুড়ির ওড়ানোর মধ্যে যে মজা, একটি ঘুড়ি আরেকটি ঘুড়িকে কাটাকাটি, যেটিকে তাদের ভাষায় বলে থাকে ঘুড়ি কাটাকাটি। আমার সাথে উপস্থিত আছেন এই এলাকার বিশিষ্ট সমাজসেবক এবং তার যে বাড়ির ছাদ, সেই ছাদেও কিন্তু তারা এই উদযাপন করছেন।
বাংলা নববর্ষ পৌষ সংক্রান্তি পুরনো শহরে প্রতি বছরে আমরা উদযাপন করি। ছোট বড় কেউ বাদ থাকে না, এটা আমাদের একদম অনেক আগের থেকে চলে আসছে।
অর্থাৎ এই প্রচলনটি এটা কি আপনারা করেছেন নাকি আপনারাও ছোটবেলায়?
না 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 না, আমরা একদম ছোট থেকে দেখছি, পূর্বপুরুষ থেকে দেখছি। এ পর্যন্ত আমার বয়স যা হয়েছে আমি ছোট থেকে আমি দেখে আসছি।
এখন এই পর্যায়ে সন্ধ্যা কিন্তু নেমে গেছে ঢাকা শহরে এবং এই সন্ধ্যা নামার সাথে সাথে সাকরাইন উৎসবের প্রধান যে আকর্ষণ, প্রধান যে উত্তেজনা সেটি কিন্তু এর মধ্যে শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে ঢাকার পুরান ঢাকার আকাশ আসলে বিভিন্ন রকমের আলো, আতশবাজি আর মানুষের উচ্ছ্বাসে কিন্তু মুখরিত। আসলে এটি যে আমাদের প্রাণপ্রিয় শহর ঢাকা, সেই বিষয়টি কিন্তু এই ক্ষেত্রে বোঝা দায়। আসলে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি বিভিন্ন জেলা থেকে যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আসে তারা কিন্তু এই দিন এই পুরান ঢাকাবাসীর সঙ্গে তারা এখানে মিলিত হয় এবং এই সাকরাইন উৎসবকে তাদের নিজেদের মতো করে আসলে উদযাপন করে থাকে। আরেকটি বিষয়, আমরা এখানকার আয়োজকদের সাথে কথা বলেছিলাম, তারা যেমনটি বলছিলেন যে এই উৎসবটি তারা অনেক আগ থেকেই করে থাকেন এবং তাদের এটি ঐতিহ্য আসলে। তো আমরা এই মুহূর্তে আছি যারা আসলে এই উৎসবের সাথে সংশ্লিষ্ট আছেন, যারা আজকে আনন্দ করছেন, মজা করছেন, তাদের দু একজনের সঙ্গে একটু কথা বলি আসলে তারা কি জন্য এই উৎসবটি করেন এবং কি কি করে থাকেন আসলে। হ্যাঁ, তো আমরা পেয়ে গেছি এরকমই কয়েকজন উচ্ছ্বাসিত উচ্ছ্বসিত তরুণকে। তো আপনারা আসলে দেখছি সাকরাইনে বিভিন্ন ধরনের মজা করছেন, আসলে এই বিষয়টি কিভাবে আসলো?
জিনিসটা হচ্ছে এটা একটা ঐতিহ্যবাহী একটা আমাদের সেলিব্রেশন, যেটা আমরা অনেক আগে থেকেই করে আসি। সো এটা এমন একটা দিন যেটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে একটি দিন পাই। যেমন আজকে প্রায় শেষের দিকে, আমরা আগামী বছর এই দিনের জন্যই অপেক্ষা করব, কারণ এই দিনে আমরা যেভাবে উদযাপনটা করি সেটা মানে পৃথিবীতে দেখার মতো।
এখানে আমরা দেখছি যে বিভিন্ন আপনারা শুনতে পাচ্ছেন, উচ্ছ্বাস শুনতে পাচ্ছেন এখানে অংশগ্রহণকারী মানুষদের, সেই সঙ্গে সঙ্গে আতশবাজির যে শব্দ এবং যে আলোয় আলোকিত হয়ে যাচ্ছে পুরো আকাশ সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে। এটি হচ্ছে এই সাকরাইনের অন্যতম উল্লেখযোগ্য আনুষ্ঠানিকতা। সেই সঙ্গে সঙ্গে কিন্তু দিনটিকে তারা শুরু করেছেন নাস্তার পর থেকেই কিন্তু এই আনুষ্ঠানিকতা শুরু হয়। তার মধ্যে ঘুড়ি ওড়ানো, ঘুড়ি কাটাকাটি খেলা এবং বিভিন্ন ধরনের খাবার এবং দুপুরে বিশেষ আয়োজনের মাধ্যমে বিভিন্ন ধরনের আতশবাজি তারা এখানে ফোটাচ্ছেন। সেই সঙ্গে সঙ্গে কিন্তু আতশবাজির সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রং বেরঙের ফানুস উড়াচ্ছেন এবং সেই সারাদিন উঠতে থাকা ঘুড়িগুলোও কিন্তু এই মুহূর্তেও কিন্তু এখনও আকাশে উঠতে দেখা যাচ্ছে এবং বিভিন্ন বাদ্যযন্ত্র সহ বিভিন্ন মিউজিকের তালে তালে নাচে গানে উৎসবের মাধ্যমে তারা কিন্তু এই আজকের এই দিনটি প্রতি বছরের মতো উদযাপন করছে। এবং এখানে যারা আয়োজক যারা আছেন তারা যেমনটি বলছিলেন, আসলে দিন দিন কিন্তু উৎসবের তাৎপর্য বা উৎসবের যে আনুষ্ঠানিকতা সেটি তো কমছে না, বরং সেটি বহুগুণে বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন বিভিন্ন ধরনের নতুন নতুন অনুষঙ্গ তাদের এই আয়োজনের সঙ্গে যুক্ত হচ্ছে। এবং সবচেয়ে বড় বিষয় যেটি শুধু পুরান ঢাকার উৎসব হলেও আসলে এই উৎসবে অংশগ্রহণ করতে তাদের বিভিন্ন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিন্তু এখানে সমবেত হচ্ছে। দর্শক, আমরা দেখাচ্ছিলাম আসলে সারা দিনব্যাপী চলা প্রত্যেক বছরের মতো এবারও চলা যে পুরান ঢাকার ঐতিহ্যবাহী সাকরাইন উৎসব, অর্থাৎ সেই উৎসবটির সঙ্গে আপনাদের সঙ্গে সম্পৃক্ত ছিলাম এবং আপনাদেরকে দেখালাম আসলে দিনে চলছিল ঘুড়ি উৎসব এবং এ পর্যায়ে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে চলছে বাদ্যযন্ত্রের বিভিন্ন মিউজিকের সাথে সাথে তারা যেমন নেচে গিয়ে উচ্ছ্বাস প্রকাশ করছেন সকল বয়সী মানুষ, সেই সাথে সাথে কিন্তু আপনারা দেখেছেন ফানুস ওড়ানো এবং বিভিন্ন ধরনের আতশবাজি পোড়ানো এবং মুখে দাহ্য পদার্থ নিয়ে আগুন জ্বালানোর যে বিষয়টি সেটি কিন্তু তারা এখানে করে দেখিয়েছেন আপনাদেরকে। এবং আমরা যতদূর জানতে পেরেছি রাত 10টা 11টা পর্যন্ত কিন্তু এই উৎসবের যে মাদকতা সেটি চলতে থাকবে। তো দর্শক, আপনারা দেখলেন এবং এই উৎসবের সঙ্গে আপনারাও সংযুক্ত হতে পারলেন। তো আজকে বিদায় নিচ্ছি আমি সাব্বির সামি মুহিত। দেখা হবে আগামীতে নতুন কোনো ইভেন্টকে সঙ্গে করে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন সময়ের।